আচ্ছা, এই ব্যক্তিটা চিনেন কে? কেউ কি চিনেন? সাবিত রায়হান। উনি অলরেডি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মাইন্ড ট্রেনার। ওনার একটা ক্লাস যদি একদিন করেন, ডে লং একটা ক্লাস করার জন্য উনি ফি নেয় ৭,৫০০ টাকা, এবং একা আপনাকে করাবে না, সেই কোর্সে অ্যাটলিস্ট 50 জন থাকে। তাহলে 50 ইন্টু 7, চিন্তা করেন কত, 5 7 35, মানে ৩.৫ লাখ টাকা, ৩.৭৫ লাখ টাকা নেয় একটা ক্লাসের জন্য। সেই ব্যক্তিটা একটা ফর্মুলা হচ্ছে গিয়ে, যদি আপনি গোল সেট করতে চান, গোল সেট করতে হবে সংখ্যা দিয়ে। দেখেন আমি এখানে দেখাইছি, যদি কোনো ব্যক্তি বিজনেসের জন্য গোল সেট করে তাহলে কত বছরের জন্য, সেল টার্গেটটা কত, প্রোডাক্টটা কয়টা প্রোডাক্ট হতে হবে, ক্লায়েন্ট কতগুলো ধরতে হবে, এমপ্লয়ি কতগুলো হবে, অফিস কয়টা লাগবে, প্রোডাক্ট হাউস কয়টা হবে, ওয়েবসাইট একটা থাকবে কি থাকবে না, ডিজিটাল প্রেজেন্স কয়টা থাকবে। সো এরকম আপনি যদি আপনার লাইফের গোল সেট করতে চান তাহলে এরকম সংখ্যা দিয়ে গোল সেট করতে হবে, নাহলে গোল সেটিংটা হবে না। সো গোল সেট করতে হলে এইভাবে, এবং স্মার্ট গোল সেটিং এর ক্ষেত্রে যে বিষয়টা দেখতে হবে এটা আপনারা জানেন, তারপর আমি দিয়ে আসছি। স্পেসিফিক হইতে হবে, তারপর মেজারেবল হইতে হবে, তারপর অ্যাচিভেবল হইতে হবে, আপনার সাথে যায়। আপনি আরেকজনের গোল সেট করলে আপনার জন্য কোনো কাজে আসবে না। আরেকটা হচ্ছে গিয়ে রিয়েলিস্টিক হতে হবে এবং টাইমলি অ্যাচিভ করতে পারতে হবে। সো গোলটা এইভাবে সেট করতে হবে। নেক্সট। আচ্ছা, আমি একটু ওয়ার্ল্ড কন্টেক্সটটা আপনাদেরকে বোঝাচ্ছি। এখন 5G বাংলাদেশে অলরেডি ইমপ্লিমেন্ট চলছে। এটা দিয়ে কি হয়? এটা দিয়ে অলরেডি বিটকয়েন আসতেছে, আইওটি আসতেছে। আইওটি দিয়ে কি হয় জানেন কি না কেউ? কি দিয়ে কি হয় এটা দিয়ে? আচ্ছা, আমি আরো সহজ করে দিই। আপনার বাসায় ফ্রিজ, আপনার বাসায় এসি সহ আনুষঙ্গিক সবকিছু ইন্টারনেটের সাথে চলে আসতেছে কিছুদিনের মাঝে, বাইরে অলরেডি চলছে। যদি এরকম ঘটে, আপনি এখন তো অর্ডার দিয়ে তারপর অনলাইনে মানে কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু কেনেন, তাই না? অর্ডার দিতে হবে না, আপনার অর্ডার দিবে আপনার ফ্রিজ, আপনার ফ্রিজ বুঝবে বাজার নাই, ডিম শেষ হয়ে গেছে, ফ্রিজ দোকানে মেসেজ পাঠাবে যে আমার বসে তো ডিম শেষ হয়ে গেছে, তুমি ডিম পাঠাও। ডিম দোকান থেকে চলে আসবে, আপনার ওয়ালেটের সাথে আবার ফ্রিজ দোকান এগুলোর সাথে ট্যাগ করা থাকবে, ওয়ালেট থেকে টাকা কেটে নেবে, আপনার কোনো টেনশন নাই, বাসায় গিয়ে রেডি পাবেন। সো এই দুনিয়া অলরেডি আসতেছে, এটা 5G মানে সুযোগ সুবিধাটা আমরা পাবো। সো এখানে আইওটি আছে, এমএল আছে, আমি খুব বেশি ব্যাখ্যা দিতে চাচ্ছি না। এই পাশটা একটু দেখেন, এখানে টেসলা তো পুরো দুনিয়া মাত করতেছে অনেক কিছু তৈরি করার জন্য। আপনাদের হাতের ভিতরে যেটা আছে এই মুহূর্তে, আপনাকে 100 প্লাস গতিশীল করার জন্য আপনি এই মুহূর্তে যদি চান তাহলে ইউজ করতে পারেন এই গোল চক্করটা। এটার নাম কি বলেন তো, কে বলতে পারবেন? এই যে গোল ডান পাশে লোগোটা দেখে কেউ বুঝতে পারতেছেন কিনা? প্লিজ।
চ্যাট জিপিটি, আপনারা এটা বুঝতে পারা দরকার ছিল আমার মনে হচ্ছে। চ্যাট জিপিটি দিয়ে যদি আপনি কাজ করেন এবং এইটা দিয়ে যদি আপনি নিজে মানে ইউজ টু হন, আপনি যেখানে আছেন, আপনি একজন কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, যে কাজটা আপনি করেন মানে মনে করেন যে 3 দিনে, সেই কাজটা আপনি করতে পারবেন অনলি 3 সেকেন্ডে, অনলি 3 সেকেন্ডে। চ্যাট জিপিটির এতটা অ্যাডভান্স, এক একজন ব্যক্তিকে 100 গুণ ফাস্ট করে দিচ্ছে, 100 গুণ, ন্যূনতম 100 গুণ ফাস্ট করে দিচ্ছে। আপনার একটা প্রেজেন্টেশন দরকার, স্যার চেয়েছে জরুরি ভিত্তিতে, কি প্রেজেন্টেশন দিবেন? শুধু চ্যাট জিপিটিতে লেখা যদি দেন, আমার একটা প্রেজেন্টেশন এই সাবজেক্টের উপরে এই এই ব্যাখ্যা লাগবে, এইভাবে করে দিতে হবে, পাওয়ার পয়েন্টে চাই, সে একদম 1 মিনিটের ভিতরে বানিয়ে দেবে। স্যার ডাকছে, আপনাকে সময় দিচ্ছে 2 ঘন্টা, প্রেজেন্টেশন এই ঘাইটা ঘাইটা আপনাকে অনেক গবেষণা করতে হবে, গুগল ঘাঁটতে হবে, তথ্য কালেক্ট করতে হবে, কিচ্ছু দরকার নেই। চ্যাট জিপিটি যদি আপনি ডিফাইন করে বলতে পারেন, সে একদম প্রেজেন্টেশন রেডি করে দিয়ে দিবে, আপনি শুধু কালেকশন করবেন, স্যারের কাছে নিয়ে যাবেন। 10 মিনিটের মাঝে যদি স্যারের কাছে নিয়ে প্রেজেন্টেশন হাজির করতে পারেন, তাহলে এই স্যারের কাছে আপনার অবস্থানটা কি হবে? সো এই জায়গাটা আপনাদেরকে ডেভেলপ করার জন্য চ্যাট জিপিটি ব্যাপক ভূমিকা, পুরো বাংলাদেশটা, পুরো ওয়ার্ল্ড রেভলিউশন করে ফেলতেছে চ্যাট জিপিটি। আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, এটা সম্পর্কে জানেন এবং এটা ইউজ করা শিখেন, আপনাকে আপনি ডেভেলপ করে ফেলতে পারবেন। ব্যাখ্যা দিচ্ছি না আমি আর। সেক্ষেত্রে দেখেন পাঠাও এবং ইয়েটা, বাকিটার কথা নাই বললাম। মেটা অলরেডি ঘোষণা করছে, মার্ক জুকারবার্গ ঘোষণা করছে ফেসবুকে আপনাদেরকে আমাদেরকে 24 ঘন্টা সে ফেসবুকে রাখবে। সে একটা চ্যালেঞ্জ দিছে, আমরা কয় ঘন্টা থাকি একটু নিজে মাপলেই বুঝতে পারবেন যে ফেসবুকে কয় ঘন্টা থাকেন। সে বলছে যে খাওয়া মানে হাত দিয়ে খাওয়া, ওয়াশরুম ইউজ করা থেকে শুরু করে এতটুকু বাদে বাকি পুরো সময় সে নিয়ে নেবে। সেটার মেকানিজম অলরেডি করছে। একটা শুধু উদাহরণ দেই, এই মুহূর্তে আপনারা একটা মিটিং করবেন, মিটিং করার মনে করেন যে 10 মিনিট সময় বাকি আছে, মিটিং এর পার্টিসিপেন্ট হচ্ছে কি আমি আছি বাংলাদেশে, আমার ফ্রেন্ড একটা আছে ইউএসএ, আমার আরেকজন আছে মালয়েশিয়া, আরেকজন আছে দুবাইতে, এরকম কান্ট্রি 7 কান্ট্রিতে 7 জন, আমি আছি বাংলাদেশে, হোস্ট হচ্ছে আমি। আমি বললাম যে 7 কান্ট্রিতে আছো তোমরা, আমরা ইয়ে করি, মিটিংটা শুরু হবে 10 মিনিট পরে, তোমরা সবাই রেডি হও। মিটিং হবে কোথায়? মিটিং হবে ভারত মহাসাগরের তলে। তাহলে মিটিংটা হবে ভারত মহাসাগরের একদম তলে, আর 7 কান্ট্রিতে আমরা 8 কান্ট্রিতে 8 জন। মিটিং হবে কখন? 10 মিনিট পরে। তাহলে 10 মিনিট পরে আমাদের জাস্ট টাইমে মিটিং শুরু হবে। মিটিংয়ের জন্য সবাই প্রস্তুত, আমরা জাস্ট টাইমে শুরু করেছি, আছি কিন্তু 7-8 কান্ট্রিতে। কিভাবে হচ্ছে সেটারই মানে আয়োজন করতে যাচ্ছে হচ্ছে গিয়ে অলরেডি মেটা ঘোষণা দিছে, এটা ভার্চুয়াল ভার্চুয়াল এআইটা আসতেছে, এটা অলরেডি আমরা এটা পাবো, বাংলাদেশেও খুব শীঘ্রই চলে আসবে। অলরেডি আমরাও কাজ করতেছি এটা নিয়ে। তো সে এই জায়গাটা যেখানে আগাচ্ছে, আর আপনার আমি যদি সেই কোথায় আছি, মানে গলি পথে এবং অটো রিক্সায়, মনে আছে দাদা? আমি আর আপনি যদি গলি পথে এবং অটো রিক্সায় থাকি তাহলে এত দুনিয়া ফার্স্ট হয়ে গেল, আমার কিচ্ছুই হবে না। সো এই জায়গাটা একটু মাথায় নেন, আমি অনেক ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই যেহেতু সময় কম। নেক্সট। আচ্ছা, এবার একটু অ্যালাইন করি, আপনারা কিভাবে আমরা কর্মই জীবন এই গ্রুপের সাথে বা আমরা এখানে যারা আছি কিভাবে আগাইতে পারবো। ছোট্ট তিনটা বিষয়, খুব বেশি কিছু করতে হবে না, ছোট্ট তিনটা বিষয়। একটা হচ্ছে কি, আমি যেগুলোর কথা বললাম এই স্কিলটা আপনার অর্জন করতে হবে, যেগুলো বললাম এই স্কোপগুলোকে আপনার অ্যাডাপ্ট করতে হবে এবং আপনাকে এম্পাওয়ার করতে হবে। আর কিচ্ছু বিষয় না, ছোট্ট এই তিনটা শব্দ যদি মুখস্থ রাখেন তাহলে আর কিচ্ছু লাগবে না। আমি এখানে দেখেন ডার্ক সাইডে আইসিটি ডিভিশনটা দেয়া আছে। কেন দেয়া আছে? একজন প্রতিবাদ করেছিল যে যুব উন্নয়নের ভিতরে কেন আইসিটি নিয়ে আসলেন। আইসিটিটা নিয়ে আসছি এই কারণে, আইসিটি গত বছরগুলোতে দেখেছেন আইসিটি ডিভিশন সকল মন্ত্রণালয় লিড দিয়েছিল। কেন কেন দিয়েছিল? তারা সকল মন্ত্রণালয়গুলোতে তাদের প্রোডাক্ট পাঠাইছিল, IT work, IT দিয়ে সকল মন্ত্রণালয় চালানো সব করছিল। আমরা যুব মন্ত্রণালয় থেকে যদি প্ল্যান করি সকল মন্ত্রণালয় আমরা চালাবো যুবকদেরকে দিয়ে, সম্ভব না? 100% সম্ভব। যদি আমরা ওই যে তিনটা শব্দ, আমরা স্কিলস হই, আমরা স্কোপ করি এবং এম্পাওয়ার করি, আমরাই সকল মন্ত্রণালয় চালাইতে পারবো, সকল মন্ত্রণালয় আমরা চালাইতে পারবো আমরা যদি এটাকে নিজেরা প্ল্যান করি এবং নিজেরা তৈরি হই। সো এটা আমি চাই যে আমরাই সকল মন্ত্রণালয় চালাবো, সেই আইটেম আপনারা নেন, আমরা সাথে থাকবো ইনশাল্লাহ, আমরা এগিয়ে যাব। এরপরে শেষ, নেক্সট ছোট্ট একটা বিষয়, পরে হয়তো আমরা শেষ করে দিব। আপনারা দেখেন যদি চালাইতে হয়, আপনাকে যদি ওই মানে স্কিল হইতে হয়, আপনি স্কোপ তৈরি করতে হয়, এম্পাওয়ার করতে হয়, তাহলে এই কয়টা জোন এখানে লাল আছে, এরপরে করতে করতে একটু আপনাকে এখানে আসতে হবে। কমফোর্ট জোনটা ভেঙে ফেলতে হবে, কমফোর্ট জোনে থাকা যাবে না। কমফোর্ট জোনের সাথে কি করতে হবে দেখেন, ওখানে ফিল সেফ, আপনি ওখানে সেফ ফিল করছেন, বাট সেফ ফিল করলেও এই জোনটা ভেঙে আপনাকে আগাইতে হবে কোথায়? ফেয়ার জোনে। এখানে আপনার এক্সকিউজ করি আমরা সবসময়, ফেয়ার জোনে এটা হচ্ছে আমি পারছি না, এই সকালে একটু বেশি ঘুম আসছিল, আজকে অনেক ঠান্ডা ছিল, এই এক্সকিউজগুলো দেই আমরা। এরপরে ওইটাও ভেঙে যখন আসবেন, এখানে আপনি লার্নিং এর সুযোগ পাবেন। এরপরে যেটা, সেটা হচ্ছে কি আপনি গ্রোথ করার সুযোগ পাবেন, এবং আপনি যদি গ্রোথ করতে পারেন, রেজাল্ট ফরএভার রেজাল্ট। দেখেন ওখানে ব্ল্যাক ডে আছে, ফরএভার রেজাল্ট আপনার পক্ষে, শুধু আপনার পক্ষে আসবে। নেক্সট। আচ্ছা, আমি এখানে ছোট্ট করে এই স্লাইডটা নিয়ে আসছি এই কারণে, আমরা এই দুইজন নেতা পেয়েছি আমাদের এই মন্ত্রণালয়, আমাদের এই যুব অধিদপ্তরে, যারা এত সুন্দর করে আমাদেরকে সুযোগ করে দিচ্ছে। এই সুযোগ কিন্তু, আচ্ছা আগের স্লাইডটা একটু, আগের স্লাইডটা, Thank you. পরেরটা আজানের একজন উত্তর দেন, তাহলে শেষ করে ফেলতে পারবো। এখানে দিয়েছে এই কারণে যে ওনাদের মতো এত ফ্লেক্সিবল, এত মানে সহযোগিতা বান্ধব এবং এত ক্রিয়েটিভ, দুইজন দুই অঙ্গনে ক্রিয়েটিভ। একজন চমৎকার লেখেন, প্রত্যেকটা উদ্যোক্তাদেরকে উনি যেদিকে যায় সফরে, কোনো একটা উদ্যোক্তা দেখলে তার সাথে গল্প করে এবং সেই গল্পটা সে তার লেখায় তুলে আনে। আপনি পড়ছেন কিনা জানি না, ওনার প্রত্যেকটা গল্প এক একটা উদ্যোক্তাদের জন্য এক একটা লার্নিং। সো এই স্যারকে আমরা পেয়েছি মানে আমাদের সৌভাগ্য। দ্বিতীয় আরেকজন হচ্ছে গিয়ে নাট্য জগতের পরিচিত একটা মুখ, উনি ব্যাপক চমৎকার অভিনয় করছেন। তো এত চমৎকার দুইজন ক্রিয়েটিভ মানুষকে পাওয়ার পরে আমরা যারা আছি তারা যদি আমরা এম্পাওয়ার হতে না পারি, আমরা যদি কিছু নিতে না পারি, তাহলে এটা আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। সো পরেরটা আমি ছোট্ট করে একটা অনুরোধ করবো আপনাদেরকে, আমি অনেক দৌড়াচ্ছি, অনেক দৌড়াচ্ছি। যদি আমার লিমিট, একটা টাইম লিমিট আছে, পুরো পৃথিবীর সবচেয়ে বেশি বাঁচে চায়নার একটা অংশের একটা পিপলরা, সবচেয়ে বেশি 100 বছরের উপর তারা বাঁচে। কারণ হচ্ছে গিয়ে কি, কর্মই জীবনকে তারা বেছে নেয়। তারা এখন পর্যন্ত 102 বছর, 3 বছর, 4 বছর বয়স, এখনো নিজের কাজটা নিজেই করে। তাহলে কর্মই আসলে জীবন। কর্ম যদি ঠিক রাখেন, আপনার কর্মটা আপনি করেন, তাহলে জীবন পাবেন, জীবন পাবেন, জীবন অনেক দিন থাকবে। ডাক্তার ইউনিও নোবেল পেয়েছে, উনি বলেছে খাবারটা যদি ওষুধের মতো করে না খাও তাহলে একসময় তোমাকে ওষুধেই খাবারের মতো করে খেতে হবে। ডাক্তার বলবে রুটি খাবা একটা শুকনা, আর কিছু খেতে পারবে না। পুরো নিজের টাকার আয়োজনে টেবিল সাজানো, অনেক পোলাও, জর্দা, কুরমা আমার জন্য নিষেধ। সো এটা যদি হয় তাহলে আলটিমেটলি আমরা জীবন পাবো না, আমাদের কর্মটা থেকে যাবে, জীবনটা আর পাবো না। সো আমি সবাইকে বলছি পরের slide, next next next, hello, next. এটা যদি করেন, আমি ছোট্ট প্রেজেন্টেশনে আপনাদেরকে বুঝালাম, এটা যদি করেন তাহলে আপনার মানে আপনার সেলফটাকে আপনার লাভ করা হবে, ভালোবাসা হবে। অনেকের জন্য অনেক কিছু করেছেন, নিজের জন্য কিছু করেন, নিজেকে আসলে দেন। আপনি একটা উদাহরণ শেষ দিয়ে আমি শেষ করছি। আপনি একটা কোম্পানি করলেন, 20 বছর 25 বছরে শুরু করলেন, সেই কোম্পানিটা অ্যাটলিস্ট 40-42 বছরে এটা একটা ভালো অবস্থানে যাবে। এতদিন আপনি স্ট্রাগল করলেন, এই ভালো অবস্থানটা যাওয়ার পরে আপনি এত স্ট্রাগল করেছেন যে 45-50 বছরে এই কোম্পানিটা যখন একদম ফলে ফুলে পরিপূর্ণ, ঠিক ওই মুহূর্তে আপনাকে রিটায়ারমেন্টে যেতে হচ্ছে। এখন যদি কোম্পানির প্রপার লিডার তৈরি করতে পারেন কোম্পানি চলবে, নাহলে কোম্পানি এবং আপনি দুইজনেই একসাথে রিটায়ারমেন্টে যাবেন। মাস্ট লিখে রাখেন, একদম মাস্ট, আপনি এবং কোম্পানি দুটাই রিটায়ারমেন্টে যাবেন। তাহলে আপনি রিটায়ারমেন্টে যেতে চান নাকি 80 বছর বাঁচলে 80 বছর পর্যন্ত কোম্পানি লিড করতে চান, এটা ডিপেন্ড করবে আপনি আপনাকে কতটা ভালোবাসেন।